আমাদের দেশে পরকীয়া যেভাবে এখন হইতেছে, পরকীয়া যেভাবে মানুষ করতেছে, এটা এখন বলা যায় এটা আর মহামারী, এটা ডিফারেন্ট কিছু না, কারণ এটা মহামারীর মতনই ধারণ করছে। দেখেন, মানে এখন প্রায় সময় শোনা যায় যে এ পরকীয়া লিপ্ত, ও পরকীয়া লিপ্ত, উপরে সেলিব্রিটি হতে শুরু করে নিম্ন সমাজের নিম্ন স্তরের মানুষ পর্যন্ত সবাই এটা জড়িত। তার মধ্যে এই যে খবরটা সময় নিউজের, এই যে আমি আপনাদেরকে একটা খবর বলতেছি, আজকে সময় নিউজের একটা খবর দেখলাম, খুব ভালো লাগছে আমার কাছে এটা। এই বিষয়টা আমি একটু ভেঙে বলি আপনার কাছে। এই যে লোকটা, উনি ইউপি চেয়ারম্যান, আর এই যে মহিলা, ওনার স্বামী ঢাকায় কর্মরত আছে। তো ওনার একটা ছেলে আছে, সম্ভবত আট বছর বা নয় বছর বয়স হবে। তো একজন আট নয় বছরের ছেলে, সে তো কিছুটা বুঝতে পারে যে তার বাবা বাসায় নাই, একজন লোক বাসায় যাতায়াত করতেছে। তো এই বাচ্চাটা একটু বুদ্ধিমানী কাজ করে তার বাবার কাছে বলছে যে বাবা এরকম এরকম অবস্থা, যে একজন লোক বাসায় আসতেছে। তো এই কথা শুনে তার বাবা তার ওই বউকে বলল যে তুমি কি অবস্থা তোমার, আমার ছেলে বলতেছে এরকম এরকম। সে তো একেবারে ডিনাই করে দিল যে এরকম আমার চাচাতো ভাই অমুক তমুক এরকম আসতেছে, এরকম বিভিন্ন হ্যাং ত্যাং। আচ্ছা ঠিক আছে, সব কিছু ওকে। তো বাবা এবার বুদ্ধিমানি করে একটা কাজ করছে, ওই ছেলেকে পরে যখন আবার ওই ছেলে তার বাবাকে বলছে বাবা এরকম এরকম অবস্থা, পরে ওই ছেলে তার বাবাকে বলল যে আচ্ছা বাবা, আমি তোমাকে যেভাবে শিখিয়ে দিই তুমি এইভাবে কাজটি করো। তো তখন এই ওই টোটাল বিষয়টা মা জানার পর ওই ছেলেকে মারধরও করছে। দেখছেন, এখন কিন্তু আপনারা প্রায় দেখেন দেখেন যে এই পরকীয়ার জন্য নিজের সন্তানকে পর্যন্ত এরকম মারধর করা, খুন করা, এরকম বিভিন্ন ঘটনা কিন্তু আমাদের সামনে আসে। এখন যে বিষয়টা সেটা হলো, ওই বাবা তার ছেলেকে যা শিক্ষা দিয়ে দিয়েছে, ওই লোকটি আবার যখন পরবর্তীতে তাদের বাসায় আসছে, হুম ওই ছেলেটি বুদ্ধিমানি করে কি করছে, যখন ওই লোকটি ঘরে ঢুকছে ওই ছেলেটি বাইর হয়ে গেছে এবং বাইরে থেকে সে দরজাটা লাগাই দিছে। <laughs> লাগাই দিয়ে এখন তার বাবার কাছে ফোন দিছে যে বাবা এরকম এরকম লোকটা আবার আসছে, তুমি যেভাবে বলছো আমি ওইভাবেই করছি। এই তো এখন পাড়া প্রতিবেশী পাড়া প্রতিবেশী যারা আসলে সবাই জেনে গেছে। তো তখন ওই লোকটা ধরা পড়লো। তো দেখেন, একজন ইউপি চেয়ারম্যান, আর যে মহিলাটা পরকীয়ায় লিপ্ত ছিল তারও প্রায় তো অনেক বয়স, একটা ছেলে আছে। তো এই হলো অবস্থা আমাদের সমাজের। তো এটা থেকে এখন সবারই সমাধান হওয়া উচিত, সাবধান হওয়া উচিত। এখন কর্মক্ষেত্রে মানুষ তো আর ঘরে বসে থাকবে না, বিভিন্ন জায়গায় যাবে, বিভিন্ন জায়গায় চলাফেরা করবে। কিন্তু নিজের আখলাক, নিজের চরিত্র যদি ঠিক না থাকে তাহলে কোনোদিনও মানুষ সে যদি বাহিরেও যায় এবং যদি বাসায়ও থাকে, কিন্তু তার ঘরে যদি চরিত্র বা আখলাক ভালো না থাকে, তাহলে কোনোদিন এই পরকীয়া আটকানো সম্ভব না। এখন বিষয়টি হলো, যারা মনে করেন যে ইসলামী শাসন অনুশাসন মানতে চান না, তাদের জন্য এইরকমই ঘটবে। কারণ ইসলামিক আইন যদি প্রয়োগ থাকতো তাহলে এই পরকীয়ার কেউ সাহস পেত না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।